আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার শাকপালা বাজার। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। রানীরহাট থেকে শাকপালার দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। যদি আপনি বাসে যেতে চান সেক্ষেত্রে ভাড়া নেবে মাত্র পাঁচ টাকা, আর যদি আপনি সিএনজিতে যেতে চান সেক্ষেত্রে ভাড়া নেবে দশ টাকা। বগুড়া থেকে শাকপালার দূরত্ব মাত্র সাত কিলোমিটার। আপনি যদি বাসে আসতে চান সেক্ষেত্রে ভাড়া নেবে পনেরো টাকা, আর যদি আপনি সিএনজিতে আসতে চান সেক্ষেত্রেও ভাড়া নেবে পনেরো টাকা। ভিউয়ার্স, আর একটু দূর এগিয়ে গেলেই দেখতে পারবেন শাকপালা বাজার। আজকে আমি আপনাদেরকে শাকপালা বাজার সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর রাস্তার ডান সাইড এবং বাম সাইড অর্থাৎ পূর্ব সাইড এবং পশ্চিম সাইডে দেখতে পারবেন অসংখ্য বাসাবাড়ি এবং দোকান। আর আপনি যদি শাকপালা বাজারে আসেন তাহলে দেখতে পারবেন এখন কিন্তু আগের চাইতে অনেক পরিবর্তন হয়েছে। বিশেষ করে রাস্তাটা এখন অনেক বড় করে তৈরি করা হয়েছে। আর আপনি যদি এখন শাকপালা বাজারে আসেন তাহলে দেখতে পারবেন আগে যে রাস্তার সাইডে ছোট ছোট ফুটপাতের দোকানগুলো ছিল এখন কিন্তু ওইভাবে আর নেই। আর হাতের ডান সাইডে হচ্ছে শাকপালা বাজারের বাস স্ট্যান্ড। এখানেই বিআরটিসি বাস থেকে শুরু করে অনেকগুলো বাস কিন্তু এখানে থামে। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন হাতের ডান সাইডে এখানে অনেকগুলো বাস কিন্তু থামে। আর আপনি চাইলে এখান থেকেও আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। শাকপালার এ রাস্তা সোজা চলে গেছে আপনার বগুড়া তিনমাথা রেল স্টেশনের দিকে, আর হাতের ডান সাইডে এ রাস্তা গেছে আপনার বনানী শাপলা চত্বরের দিকে। আর আপনি যে মসজিদটা সামনে দেখতে পারতেছেন এটি হচ্ছে শাকপালা বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ।
আর হাতের ডান সাইডে দেখতে পারবেন বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। আর আপনারা যদি এই প্রথম এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তার পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা বেল আইকনে ক্লিক করবেন।